জীবন কখনোই সোজা সাপটা পথে চলে না। উত্থান পতন, সুখ দুঃখ, ব্যর্থতা আর সাফল্য, এই সব কিছু মিলিয়েই জীবন। অনেক সময় মনে হয় সব কিছু থমকে গেছে, চারদিকে শুধু অন্ধকার, কোনো আলো নেই। কিন্তু ঠিক এই সময়েই আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন নিজের উপর বিশ্বাস রাখা। আর অবশ্য মনে রাখবেন, জীবনের প্রতিটা সংগ্রামই এক একটা সম্ভাবনার দরজা। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই নতুন ছোট্ট একটি Familyvlog দেখার জন্য। আশা করছি সবাই আল্লাহর রহমতে খুব ভালো আছেন। গতকাল সন্ধ্যায় ফারহান এসেছিল, আর ও এসেই মায়ের কাছে হেল্প করছিল। তো আমাদের কিছু গিফট এসেছিল, এই যে আনারস, পেয়ারা, তারপর মরিচ, তারপরে গাছের আম, এগুলো সবগুলো আমাদেরকে একজন ভালোবাসার একজন মানুষ গিফট পাঠিয়েছে। তো নাম বলছি না। যাই হোক, অনেক অনেক দোয়া ভাইয়ার জন্য, অনেক ভালো লেগেছে। বিশেষ করে আমার কাছে তো বোম্বাই মরিচগুলো খুবই ভালো লেগেছে, খুব পছন্দের একটা মরিচ এটা আমার, মানে ওটা দেখে আমি খুশি হয়ে যাই। আর এই স্পেশাল মরিচটা দিয়ে আমি আজকে বিরিয়ানি রান্না করব। আর ফারহানি অবশ্য আজকে বিরিয়ানি রান্না করতে বলেছে, শুক্রবারের ব্লগ আজকে। তো আজকেই ভিডিওটা রেডি করেছি, আজকেই ভয়েস দিয়ে দিচ্ছি। তো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ করছি। একদম ঝটপট রান্না করে ফেলবো। বাইরে কিন্তু আবার বৃষ্টি হচ্ছিল। সকালবেলা আমি একটা শর্ট ভিডিও শেয়ার করেছিলাম, বাইরে ছাদের মধ্যে চা খাচ্ছিলাম। তো হঠাৎ মনে পড়লো আজকে খিচুড়ি বা বিরিয়ানি হলে আমার রান্না একদম কম করতে হবে, এটাই করি। তো বাচ্চাদেরকে জিজ্ঞেস করেছিলাম, ওরাও বলেছে ঠিক আছে তাহলে আজকে বিরিয়ানি রান্না করো। তো বিফ দিয়েই রান্না করছি, আর সাথে এই বোম্বাই মরিচের আস্ত একটা মরিচ দু ফালি করে দিয়ে দিয়েছে। এই মরিচটা যখন যে কোনো তরকারিতে, বিশেষ করে মাংস আর হাতে মেখে মাছ যেগুলো রান্না করা হয় ওই সব খাবারে দিলে বা কাবাবে দিলে অন্যরকম একটা ফ্লেভার আসে। আপনারা এভাবে ট্রাই করতে পারেন, হয়তো বা অনেকে করেছেন। যারা যারা করেছেন অবশ্যই আমার সাথে শেয়ার করবেন কেমন টেস্ট পেয়েছেন। তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য সব কিছু রেডি করে চুলা বসিয়ে দিয়েছি। আর এদিকে বাচ্চারা নামাজে যাচ্ছে, জুমা নামাজ বলে কথা। ফারহান আর ফারদিন একসাথে চলে যাচ্ছে, মাশাআল্লাহ দেখতেই যেন চোখ মন সব জুড়িয়ে যায়। আলহামদুলিল্লাহ সবাই আমাদের পরিবারের জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। সবার আগে চাই ভালো মানুষ হোক, মানুষের মতো মানুষ হোক। এরপর পরে আপনাদের ভাইয়াও বেরিয়ে গেল। আর এই তো আমাদের জুমা নামাজ ওরা পড়তে যায় আমাদের বাউন্ডারির ভেতরেই। এখানে ছোট্ট করে একটা মসজিদ দেওয়া আছে। তো অফিসে যারা আছে স্টাফরা, তারপর অন্যান্য বাহিরে কয়েক কিছু মানুষ আছে, ছোট্ট একটা মসজিদ, খুব ভালো লাগে। আমরা আমি আর ফারিহা জানলা থেকে দেখি, একটু ছোট্ট করে ভিডিও করে নিয়েছি আপনাদের জন্য। আর এদিকে রান্না আমার শেষ, সব শেষে একটু ঘি দিয়ে দিলাম। এরপর সামান্য একটু পেঁয়াজ বেরেস্তা ছিল সেটাও দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য।
এই যে কত
সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সারা দিনের শ্রমটা তিন মিনিটে আপনাদের সাথে শেয়ার করে ফেললাম।
আসলে কি এত সহজ জীবন? জীবন কখনোই সোজা চাপটা চলে না। উত্থান পতন, সুখ দুঃখ সব মিলিয়ে আমাদের জীবন। কিছু আমরা শেয়ার করে, কিছু করে না। সকালে ঘুম থেকে উঠে দেখি হাত পা চোখ মুখ সব ফুলে আছে। ব্যায়াম করলাম, ওষুধ খেলাম, তারপর একটু রিল্যাক্স হলাম, তারপর রান্না বান্না করলাম। এই তো, সবাই দোয়া করবেন আমাদের জন্য। আজকে তাহলে এ পর্যন্ত।
আল্লাহ হাফেজ।